ডিয়ার ভিউয়ার্স, WBSSC-র সেকেন্ড SLST exam 2025-এর যে এক্সাম প্রসিডিওর চলছে, সেখানে ইম্পর্টেন্ট বিষয় হিসাবে আজকে হাইকোর্টে টিচিং এক্সপিরিয়েন্সের যে 10 নম্বর, সেই নিয়ে একটি গুরুত্বপূর্ণ মামলা এবং তার একটি শুনানি এলো। সেই মামলায় কি বিষয় উঠে এলো, কি কি জানা গেল, এই TEACHING EXPERIENCE সম্বন্ধে কোন কোন তথ্য পাওয়া গেল, এই নিয়ে ডিটেলস আমরা জানবো আজকের ভিডিওতে। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, এই ধরনের আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। আমরা প্রথমে যেটা আলোচনা করব, আজকের যে হাইকোর্টের মামলা সেটার জিস্ট হলো এটাই যে অভিজ্ঞতার নম্বর কারা পাবে, অর্থাৎ যে 10 মার্কস দেওয়া হয়েছে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য এবং যেটা গেজেট নোটিফিকেশানে উল্লেখ করা ছিল সেই অনুযায়ী এই টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার কারা পাবে। এবং এই অনুযায়ী তোমরা দেখবে যে কয়েকদিন আগেই একটা ভেরিফিকেশান প্রক্রিয়াও কিন্তু সম্পন্ন হয়েছিল বা হচ্ছে। সেই জায়গা থেকে বেশ কিছু টিচার যারা অস্থায়ী, চুক্তিভিত্তিক বা প্যারাটিচার হিসেবে কর্মরত ছিলেন বিভিন্ন সরকারি বিদ্যালয়ে নির্দিষ্ট লেভেলে, কারো 10 বছরের সার্ভিস হয়ে গেছে, কারো 16 বছরের সার্ভিস হয়ে গেছে, তারা কিন্তু এই মামলাটার সঙ্গে যুক্ত। অর্থাৎ আজকের মামলার বিষয় হলো অভিজ্ঞতার নম্বর কারা পাচ্ছে বা কারা পাচ্ছে না এই বিষয় নিয়ে। অর্থাৎ 2 নম্বর যে বিষয়টা আমি লিখেছি, যারা সরকারি বিদ্যালয়ে চাকরি করেছেন অবশ্যই সাবস্ট্যান্টিভ পোস্ট নয়, যেগুলো চুক্তিভিত্তিক, অস্থায়ী, এই সমস্ত পোস্টে, সেই সমস্ত শিক্ষকগণের আর কি এই লিস্টে নাম নেই। অর্থাৎ যে 10 নম্বর কারা পাচ্ছে তার যে লিস্ট তৈরি হয়েছে সেই লিস্টে ওই সমস্ত শিক্ষক মহাশয়দের নাম নেই, তারা কিন্তু এই মামলাটা করেছেন এবং তারই আজকে একটা জাজমেন্ট এসেছে, মূলত ইন্টারিম, সেটা আমরা আলোচনা করছি। সেখানে বলে দেওয়া হলো একদম এসএসসিকে যে 31শে অক্টোবরের মধ্যে এসএসসি জানিয়েছে তারা হলফনামা দেবে এই রিগার্ডিং যে কাদের কাদের নাম আছে, কারা কারা তারা, অর্থাৎ তাদের কী ক্যাটাগরি অনুযায়ী দেওয়া হয়েছে সেই বিষয়টা। অর্থাৎ এই সমস্ত শিক্ষক মহাশয়রা চাইছেন সেই ক্যাটাগরিতে আসতে, তাদের যেহেতু সেখানে দেওয়া হয়নি নামটা, তাই এই মামলাটা 31শে অক্টোবর এই বিষয়ে হলফনামা জমা দেবে WBCSSC। মূলত বেশ কিছু জেলায় এই সমস্যাটা দেখা দিয়েছে, কারণ সেই জেলাতে দেখা গেছে যে লিস্ট তৈরি হয়েছে সেখানে এই সমস্ত শিক্ষক মহাশয়দের নাম নেই। ফলে কনসার্ন যে ডিআই রয়েছেন তাদের কাছেও কিন্তু এই সংক্রান্ত বিষয়ে রিপোর্ট নিতে বলেছে। তারপরেই এসএসসি এই হলফনামা দেবে হাইকোর্টে। তারপরে নভেম্বর মাসে নেক্সট শুনানি। ফলে এইটা নিয়ে যারা ভাবছো আজকের এই রায়ের ক্ষেত্রে যে অভিজ্ঞতার নম্বর আগে না পড়ে, অর্থাৎ যে বিষয়টা নিয়ে অনেকদিন ধরেই তর্ক বিতর্ক চলছিল তার সংক্রান্ত কিন্তু মামলা নয়, অর্থাৎ ওই TEACHING EXPERIENCE আগে যোগ হবে তারপরে ইন্টারভিউ, কারণ এই প্রক্রিয়া শুনানি প্রক্রিয়াতেই এই কথাটা উঠে এসেছে। যেহেতু TEACHING EXPERIENCE যদি সেক্ষেত্রে 10 নম্বর আগে না যোগ হয় আর কি ওই সমস্ত টিচারদের ক্ষেত্রে, তাহলে তারা ইন্টারভিউ প্রক্রিয়াতে আসতে পারবে না, মানে ইন্টারভিউ যেতে পারবে না। ফলে এই মামলাটা, ফলে ফ্রেশার্স এবং ইন সার্ভিস নিয়ে যে ব্যাপারটা চলছে বা যে বিষয়টা আলোচিত আর কি 10 নম্বর আগে বা পরে, সেই বিষয়ে শুনানি কিন্তু নয় বা সেই বিষয়ের ক্ষেত্রটা নয়।